চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সরকারি সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে নিয়ে ইফতার করেছেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলী। মঙ্গলবার বিকেলে শিবগঞ্জ কালুপুর এলাকায় পাগলা নদীর তীরে উপজেলা প্রশাসন ও সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের আয়োজনে শিশু পরিবারের অভিভাবকহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে ইফতারের আয়োজন করা হয়। আসিকুজ্জামান সোহানের তথ্যচিত্রে নাহার নিশির ডেস্ক রিপোর্ট।
প্রতি বছর ইফতার হয় আমাদের প্রতিষ্ঠানে, কিন্তু এবার নতুন একটি জায়গা পাগলা নদীর তীরে মনোরম পরিবেশে ইফতার করে আমাদের অনেক ভালো লাগলো। সবচাইতে মজার বিষয় হলো পরিবেশটা খুবই সুন্দর। প্রতি বছর যাতে আমাদের এই রকম পরিবেশে ইফতারের আয়োজন করা হয় এমনটাই প্রত্যাশা আমাদের সকলের।
আমরা এসেছি এখানে ইফতার করতে, আমাকে খুবই ভালো লাগছে। আমার স্যারেরা এসেছে, আমাদের ভাইয়েরা এসেছে, আমাদের বোনেরা এসেছে, আমাকে খুব ভালো লাগছে।
এখানে সবাই ইফতার করতে এসেছি।
আমার নাম মোহাম্মদ সুজন আলী। আজকে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের একটি অনুষ্ঠান, এটা হচ্ছে রোজা রোজা ইফতার। এখানে আমাদের অনেক ভালো লেগেছে। আমাদের বড় স্যারেরা এসেছে, বড় স্যার ম্যাডামরা এসেছে, আমাদের ছোটো ভাই সবাই ছেলে মেয়েরা সব একসাথে আমরা ইফতার করছি। অনেক খুশি দিনে নদীর পাড়ে অনেক আমাদের ভালো লাগছে। আমাদের হচ্ছে যে মনের যেটা ই এখানে অনেক স্যার ম্যাডাম অনেক খুশি হয়েছে আমরা আসে।
এই সমাজে যারা পিছিয়ে পড়ে আছে তাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সামনে নিয়ে আসতে হবে। এখানে যারা এতিম হিসেবে আছে তারা এতিম নয়, আমরা সবাই তাদের পাশে আছি। সুবিধাবঞ্চিতদের মাঝে হাসি ফোটাতেই আমরা তাদের কাছে এসেছি।
প্রচেষ্টায় শিশুদের নিয়ে যে একটি সুন্দর সময় কাটানো এবং এই নদীর এই কলকলিতে সবাইকে নিয়ে যে একটি সুন্দর সময় কাটানো যায় এবং সেটা যেন একটি সুন্দর মুহূর্ত হয় এবং এই আমাদের যে পবিত্র ইবাদতের মাস এবং এই পবিত্র সংযমের মাস, এই মাসে সকল শিশুকে নিয়ে আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি সুন্দর সময় কাটানোর জন্য এখানে কিন্তু একত্রিত হয়েছি এবং এটা সম্ভব হয়েছে আমাদের ইউএনও স্যারের জন্য। ইউএনও স্যারই মূলত সাহস জুগিয়েছেন এবং আজকে আমার মনে হয় এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার যে আমাদের সাংবাদিক ভাইরা আছে, সকল সাংবাদিক ভাইদেরকে এখানে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। যদি
উন্নত রাষ্ট্র গড়তে চাইলে যারা পিছিয়ে আছে তাদের নিয়েই গড়তে হবে। প্রত্যেকটি শিশুকে যোগ্য নাগরিক হিসেবে আমাদের গড়ে তুলতে হবে।
শিশুরা, আমার ছেলে মেয়ে, তারা সকলকে পবিত্র রমজানের মোবারকবাদ জানাই। এই পাগলা নদী শিবগঞ্জে কর্মকার কর্মের সুবাদে জয়েন করার পরেই হঠাৎ একদিন এখানে এসে এই নদীর ধারে এত চমৎকার একটি শীতলতা, সেটি দেখে মনে হলো যে সবাইকে নিয়ে যদি এখানে কিছু সময় কাটানো যায়। আমি আমাদের অফিসারদের গ্রুপে শেয়ার করার পরে আমার সমন্বিত শিশু পরিবারের যিনি এখন প্রকল্প পরিচালক হিসেবে কাজ করছেন, উনি বললেন যে স্যার এখানে আমরা একটা ইফতার করতে পারি। তো প্রথমত আমি আসলে সম্ভবত যাচাই করার জন্য একটা টিম পাঠাই। উনি বললেন যে এখানে।
এ সময় ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার তৌফিক আজিজ, সমাজসেবা অফিসার শিবগঞ্জ প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান প্রমুখ। দেশের সর্বস্তরের মানুষ অভিভাবকহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের আর পাশে থাকবে এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Nahar Nishi, C N Bangla, desk report.